আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে আমি রান্না করেছিলাম, মানে প্রস্তুতি চলছিল, ডিম ভুনা করব আর সাথে করব হচ্ছে আপনার করলা দিয়ে আলু ভাজি। ব্যাস, এইবার আজকে আমাকে কাজে সাহায্য করেছে আমাদের কাজের খালা। যদি সে না আসতো তাহলে আমার পক্ষে হয়তো বা করা সম্ভব ছিল না। খালা প্রস্তুতি নিচ্ছে করলার আলু ভাজি করার জন্য, অলরেডি কাটা হয়ে গেছে। আমি আবার ভাবলাম ডিমের মধ্যে একটু কুমড়া দিব, তাহলে আমার একটু খেতে মজা লাগে, এই জন্য খালা কুমড়াটা কাটা শুরু করে দিল। ব্যাস, কাটতে কাটতে আমিও ভিডিও করা শুরু করে দিলাম। এবার খালা হাসছে আর বলছে, আপনি কি এই ভিডিওটা কোথাও ছাড়বেন? আমি খালাকে বললাম হ্যাঁ। খালা তো মহা খুশি। ব্যাস, খালা কাটতে থাকলেন আর আমি একটু ভিডিওটা নিতে থাকলাম। আসলে খালার হাতের কাজটা খুবই সুন্দর। খালা আমাকে জিজ্ঞেস করছিল যে আমি কতটুকু কাটবো। আমি খালাকে বললাম, খালা অল্প পরিমাণ কাটবেন, কারণ যেহেতু ডিমটা একটু বোনা বোনা করে রান্না করব, তার মধ্যে বেশি কুমড়ো দিলে আবার বেশি মিষ্টি মতো লাগবে। এরপরে খালাকে বললাম, খালা যেহেতু ভুনা করবো আমাকে একটু পেঁয়াজ বেটে দেন। ব্যাস, খালা আমাকে কাজে হেল্প করার জন্য একটু পেঁয়াজ বেটে দিল। এবার খালা কাজ করতে থাকলো আর আমি ঘরের কাজগুলো করতে থাকলাম। খালা যদি না আসতো আজকে তাহলে হয়তো বা আমি এত কিছু রান্না করতে পারতাম না, কারণ আমার একটা ছোট বাবু আছে। এই তো খালা কাজ করতেই থাকছে, আমি এর পাশাপাশি ভিডিও নিচ্ছি মাঝে মাঝে এসে, আবার মাঝে মাঝে ঘর গোছানো থেকে শুরু করে মোটামুটি ঘরের সব কাজই আমি করলাম। ব্যাস, পেঁয়াজ বাটাটা শেষ। এবার ডিমগুলো ছুলে নিয়েছি। তারপরে আমি সকালের নাস্তা করার জন্য রুটিটা বের করেছি। ভাজিগুলো ধুয়ে নিলাম, ধুয়ে রাখলাম যাতে পানিটা একটু ঝরে যায়, কারণ পানি সহ ভাজি করলে ভাজিটা খেতে আমার কাছে অতটা মজাদার মনে হয় না। এরপর আমি ফ্রিজ খুলে আসলে আমি সকালে নাস্তা করিনি, এই জন্য রুটি, কলা আর দুধ খাবো, যেই কারণে আমি ওটা নিয়ে আসতে গিয়েছিলাম। ব্যাস, ফ্রিজ থেকে হচ্ছে আমি বের করে নিলাম। খালা বলছে যে কাঁচামরিচ তো কাটা হয়নি, তাহলে আমাকে হচ্ছে কিছু কাঁচামরিচ দাও, তোমার রান্নার জন্য কেটে দিয়ে যাই। পরে আমি খালাকে কাঁচামরিচ বের করে দিলাম। এবার খালা পেঁয়াজ আর কাঁচামরিচ কাটছিল। খালার পেঁয়াজ কুচিটা কিন্তু খুবই সুন্দর হয়, খালা অনেক যত্ন করে আমার সব কাজগুলো করে দেয়। ব্যাস, পেঁয়াজ কাটা শেষ। আমি আমার সকালের নাস্তার জন্য রুটিটা ছেঁকে নিলাম। আমার আজকে নাস্তা করতে বেশ সময় লেগেছে, কারণ আমি সকালে আজকে ঘরের কাজে একটু বেশি ব্যস্ত ছিলাম। রুটিটা ফ্রিজে থাকার কারণে বেশ একটু মানে এই জিনিসটা সেকতে একটু বেশি দেরি হয়।
মোটামুটি রুটিটা ছেঁকা প্রায় শেষের দিকে। আর রুটিটা একটু বেশি তাপে ছেঁকতে যে দ্রুত করতে যে বেশ পুড়ে গিয়েছিল আজকে। আর রুটিগুলো বেশ ছোটো ছোটো ছিল। খালাকে সবসময় বলি, খালা রুটিগুলো একটু ছোটো আর একটু পাতলা করবেন যাতে খেতে একটু মজা লাগে। ব্যাস, সকালে নাস্তার জন্য আমি টুকটাক যে খাবারটা তৈরি করছিলাম আমি আপনাকে ততটুকু দেখালাম। এখন আপনাদের সবাইকে কে কে আমার মতো রুটি খেতে পছন্দ করেন সকালে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর একটু বেশি বেশি আমার ভিডিওটা দেখবেন আপনারা যদি পছন্দ করে থাকেন। আমি কিন্তু শর্টস ছাড়লে আপনারা খুব পছন্দ করেন, তাহলে লং ভিডিও দেখেন না কেন আপনারা? ব্যাস, আমার রুটি ছাঁকা প্রায় শেষের দিকে। আমার সকালের নাস্তাটা প্রায় শেষের দিকে চলে আসছে। যাই হোক, আপনারা বিরক্ত হবেন না। আমার রুটিটা ছেঁকতে একটু দেরি হয়েছে, কারণ আমার বাবুটা আমার কোলে ছিল। আর খালাকে বলেছিলাম যে একটু মোবাইলটা ধরেন। ব্যাস, আসলে যতগুলো ছেঁকেছে আমি কিন্তু ততগুলো রুটি খাইনি, আমি খালাকেও দিয়েছিলাম। খালার আজকে কাঁচামরিচ কাটতে যে হাত কেটে ফেলছে, তো পরে খালা বুঝতেই পারেনি যে তার এতটা কেটে যাবে। পরে বললাম খালা একটু ওষুধ লাগিয়ে দিই, খালা বললো না ওষুধ লাগানো লাগবে না, তারা নাকি ওষুধ ব্যবহার করে না। যাই হোক, আমার এই যে ডিম রান্নার প্রস্তুতি চলছে, রান্না প্রায় শেষের দিকে বসালাম, যদিও বা এখন আধা ঘন্টা মতো লাগবে। এরপরে করলার আলু ভাজিটা করা শুরু করলাম, কারণ দ্রুত খাবারের মেনুটা শেষ করতে হবে, মানে রান্নাটা আমি বারোটার মধ্যে সব শেষ করতে চাই, যেহেতু আমার বাবু আছে একটা, ওকে আবার খাবার দিতে হয় সাড়ে বারোটার দিকে। এরপর সব কিছু শেষ, বিকালের দিকে একটু ছাদে গেলাম বাচ্চাকে আর জামাইকে নিয়ে।
ছাদে যাচ্ছি আর সিঁড়িতে উঠতে যে আমার পা পুরোই ব্যথা, এই জন্য আমারও ছাদে যেতে মন চায় না, কারণ ছাদটা বেশটা উপরে। বিকালে একটু বাইরে যেতে মন চাই, বাবুকে নিয়ে একা একা যাওয়াটা পসিবল হয় না, আর আমার জামাইয়েরও ঠিক চাকরির জন্য এতটা সময়ও হয় না তার। এই জন্য ভাবলাম আজকে ছাদ থেকে একটু ঘুরে আসি। ছাদের লোকজন আজকে মোটামুটি কম ছিল। এই যে ছাদে গেলাম, ছাদে বেশ খুব সুন্দর গাছপালা আছে আমাদের এখানে। বিকালে বেশ টুকটাক সবাই ছাদে ঘুরতে যায়। এরপর দেখেন আজকে আকাশটার একটু ভিডিও নিলাম, বেশ ভালো লাগছিল। এরপরে যে ড্রোনটি উড়াবো, আজকে ছাদে নিয়ে গিয়েছিলাম। ছাদে বেশ সুন্দর ফুল গাছ আছে। আমার ফুল গাছ খুব পছন্দ, কিন্তু আমি বেলকনিতে ফুল গাছ রাখতে পারি না আমার মেয়ের জন্য। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।